একা একা বাঁচার নাম ইসলাম না। এই দেশে আজ অনেকে আছে নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নিজে রোজা আসছে রোজা রাখবে, ওর পরিবারে তাকানোর বউ রোজা রাখে না, মেয়ে রোজা রাখে না, ছেলেরা নামাজ কালাম পড়ে না, কোনোদিন জিজ্ঞেসও করে না যে তোমরা এই কাজগুলি কেন করছো না, বলে না কেন? না, এরকম মানুষ নেই। আবারও বলছি, একা একা বাঁচার নাম ইসলাম না। আপনি নিজে বাঁচবেন, আপনার অধীনে যারা আছে তাদেরকে বাঁচাবেন, এর নাম ইসলাম। এর নাম কি? আপনি যদি মনে করেন যে কে কি করে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ, বাঁচতে পারবেন না, ধরা খাবেন। এই জন্য আপনার অধীনে যেহেতু আপনার স্ত্রী আছে, ছেলে আছে, মেয়ে আছে, এরাও কি করে আখেরাতমুখী হতে পারে, কালকে থেকে আপনাকে কাজ চালাতে হবে। বিয়ে করার আগে এই মেয়েটা ছিল তার বাবার অধীনে, যত ওয়াক্ত নামাজ কাজা করেছে, যত মাস রমজানের রোজা কাজা করেছে, যত হারাম কাজ করেছে, ওর হিসাব ওর বাবা দেবে। আপনি কবুল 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 বলে ওকে হালাল বউ বানিয়ে ঘরে নিয়ে আসার পর থেকে যত ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, যত মাস রোজা কাজা দিয়েছে রাখেনি, ইসলামের যত ফরজ বিধান লঙ্ঘন করেছে, এর দায়ভার কিন্তু আপনার। বলেন না কেন? আমার স্ত্রীর ব্যাপারে আমাকে ধরা হবে, আমার কন্যা সন্তানের ব্যাপারে, আমার ছেলের ব্যাপারে আমাকে ধরা হবে। কথা কি শুনতেছেন? অতএব কালকে থেকে আপনার আমার প্রত্যেকের কাজ হবে আমাদের স্ত্রী সন্তান সন্ততি যেন সামনে আখেরাতমুখী হতে পারে। এই অভিযান অব্যাহত রাখার দরকার আছে না নেই? নবীজি বলেন, কিয়ামতে অধিকাংশ স্বামীরা জাহান্নামে যাবে তার স্ত্রীদের কারণে। অনেক বাবারা, অনেক বড় ভাইয়েরা ওই দিন জাহান্নামে যাবে, বাবারা জাহান্নামে যাবে সন্তান সন্ততির কারণে, আবার বড় ভাই যারা এরা জাহান্নামে যাবে ছোট ভাই বোনদের কারণে। আপনি কথা কি শুনতেছেন? মা বোনরা যারা এসেছেন, আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা ভালো হন। দেশ যেহেতু সংস্কার হচ্ছে, আশাবাদী আপনারা যদি ভালো হন আগামীর দেশ শতভাগ ভালো হবে ইনশাআল্লাহ। কারণ আমরা জানি মায়েরা যদি ভালো হয় সন্তানরা ভালো হবে, কারণ সন্তানরা সবচেয়ে বেশি শিক্ষা পায় মায়ের কাছ থেকে। কার কাছ থেকে বলেন তো? সবচেয়ে বেশি শিক্ষা পায় সন্তানরা মায়ের কাছ থেকে। এজন্যই তো আমরা দেখতে পাই মা যেমন সন্তান তেমন, বিশেষ করে মেয়েরা। বলে না কেন? আপনি দেখবেন মাও যেমন মেয়েও তেমন।
আমার যুবক ভাইদের বলছি, বিয়ে করার সময় অন্তত একটু অভিযান চালিয়ে দেখবেন ওর মাটা কয় নাম্বার, দেখবেন নামাজ কালাম পড়ে কিনা, দেখবেন ইসলামের ফরজ বিধান পর্দা করে কিনা, দেখবেন ওই ওর মায়ের সাথে ওর বাবার সুসম্পর্ক আছে কিনা। বলে না কেন? কারণ ওর মা যেমন, যারে বিয়ে করতে চাচ্ছেন ও কিন্তু আরো ডাবল হবে। কারণ বুঝ পড়ার পর থেকে ওর মা ওর বাবার সাথে যা করেছে ও কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে দেখে দেখে আমল করেছে। শুধু আপনার ঘরে কবুল বলে আসতে দেরি, যুদ্ধ জিহাদ শুরু করতে দেরি না। সাদা চামড়া দেখে পাগল হয়েন না, জাতের মেয়ে কালাই ভালো, নদীর পানি কি আরো জোরে। এই যে মা বোনদের দিকে তাকান, অনেক মা বোন আছে নামাজও পড়ে, রোজাও রাখে, কালা বোরকা পরে, মানে পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। অথচ ঘরে আপনি মিলান, খোঁজ নেন, স্বামীর সাথে সম্পর্ক ঠিক নেই। না এলাকায় তো এরকম নেই। কার আছে হাত তোলেন তো। মা বোন যারা এসেছেন, হাসির খোরাক দিচ্ছি না। আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, কালা বোরকা পরেন, স্বামীর সাথে যদি সুসম্পর্ক রাখতে না পারেন, আপনার ঠিকানা জাহান্নাম। কোথায়? তিরমিজির এগারোশো উনসত্তর নম্বর হাদিস বলছি। নবীজি বলেন, কোন স্ত্রী যদি তার স্বামীকে দুনিয়ায় খুশি রেখে মরতে পারে, কোন স্ত্রী যদি তার স্বামীকে খুশি রাখতে পারে, ওই স্ত্রীর ঠিকানা জান্নাত। অথচ আজ আমরা এই দেশে দেখতে পাচ্ছি একশোর ভেতরে আটানব্বইটা মা বোন, একশোর ভেতরে আটানব্বইটা স্বামী। আপনি মিলান, এখানে যত মানুষ, আমি যদি হাত উঠাতে বলি, একশোর ভেতরে আটানব্বই জন স্বামীর হাত উঠবে না, দুই একজন আর উঠবে। আশা করছি স্বামীকে কোনোভাবে আপনি কষ্ট দেবেন না, আপনার কোনো আচরণে যেন স্বামী কষ্ট না পায়। আপনার কোনো আচরণে যদি স্বামী কষ্ট পায়, আপনার নামাজে, রোজায়, কালা বরকায় কোনো লাভ হবে না। আপনার কথা কি শুনতেছেন? আর সামান্য একটু কিছু হলেই হাফ করে থাকেন, জবান খুলতে চান না, মনে হচ্ছে ভূতে ধরেছে। কেন হাফ করে থাকেন বলেন? আদর্শ নবীজি বলেন, স্বামী স্ত্রীর ভেতরে গন্ডগোল হবার পরে ওই স্ত্রী যদি স্বামীর কাছ থেকে রাতের বেলায় ক্ষমা চেয়ে নিতে না পারে, সারা রাত ওই স্ত্রীর ওপরে ফেরেশতারা লানত করে। আর এই অবস্থায় যদি ওই মেয়েটা মারা যায়, ওই স্ত্রীটা মারা যায়, মরার সময় ঈমান পাবে না, মহান আল্লাহ তাকে বেঈমান করে মৃত্যু দেবে। মা বোন যারা এসেছেন, আশা করছি কালকে থেকে কোনোভাবে আপনার কোনো আচরণে যেন স্বামী কষ্ট না পায়।
স্বামী বেচারা যখন বাহির থেকে বাড়িতে আসবে, আপনি যখন শুনবেন যে আমার স্বামী বাড়িতে আসছে, বা আপনি জানেন যে এই সময় আমার স্বামী বাড়িতে আসবে, যত বড় কাজেই হোক ছেড়ে দেন, বন্ধ রাখেন, আপাতত স্বামী কোন জায়গায় কি চায় ওটার যোগান দেন। অথচ আমরা দেখতে পাই দুপুর বেলা স্বামী বাড়িতে আসার পরে গোসল করতে গিয়ে একটা শ্যাম্পু, একটা সাবান, একটা তোয়ালার জন্য চিল্লায়, আপনারে পায় না। আপনি ওখান থেকে হুঙ্কার দেন, গোলামের বেটা গোলাম দেখতে পাচ্ছিস আমি কাজ করছি। অথচ রসুলের হাদিস কি? নবীজি বলেন, স্ত্রী যদি গোস্ত পাকানোর কাজটাও করে, রুটি বানানোর কাজটাও করে, স্বামী এসে ডাক দিয়েছে শেফালি রূপালি চৈতালি, স্ত্রীর কাজ হবে সব কাজ বন্ধ করে স্বামীর ডাকে সাড়া দেয়া। অথচ আমরা দেখতে পাই আমরা স্বামী যারা, আমরা বাড়ির দিকে আসলে পরে বাড়িতে ঢুকলেই ওদের কাজ কামারও বেড়ে যায়। বলে না কেন? এই যে মাহফিলে এসেছেন বা হয়তো কোথাও একটু সময় বেশি হয়েছে, দশটা এগারোটার পরে বাড়িতে যাচ্ছেন, দরজায় গিয়ে নখ দিতে দিতে আপনি মরে যাচ্ছেন, যে কে আছে ঘুমানোর ভান করছে, এরপরও দরজা খুলতে চায় না। না, এরকম মা বোন এলাকায় নেই। আরে ভাই, ঘুমিয়ে গেলে ব্যাপার আলাদা, ও তো জেগে আছে, আপনি ডাকছেন ও শোনার পরেও না শোনার ভান করছে। অথচ নবীজি বলেন, স্ত্রী মানুষ যদি ফরজ নামাজ নিয়ে দাঁড়িয়ে থাকে, স্বামী যেখান থেকে আসুক না কেন, যদি ডাক দেয়া বলে শেফালি রূপালি চৈতালি, এই ডাক যদি স্ত্রীর কান পর্যন্ত চলে যায়, স্ত্রীর কাজ হবে ফরজ নামাজটা তাড়াতাড়ি শেষ করে স্বামীর ডাকে সাড়া দেয়া। যেখানে ফরজ নামাজ তাড়াতাড়ি করবার কথা, সেই জায়গায় স্বামী এসে আধা ঘন্টা এক ঘন্টা ধরে চিল্লায়, আপনি দরজা খুলতে চান না। আশা করছি কালকে থেকে আপনি এটা করবেন না। মা বোন যারা এসেছেন, স্বামীকে সম্মান করবেন, মূল্যায়ন করবেন। আপনি যদি জানতেন আপনার স্বামীর দাম কত, কলিজাটা ছিঁড়ে বের করে দিতেন স্বামীর সাথে, অন্তত কোনো খারাপ আচরণ করতেন না। যেখানে তিরমিজির হাদিসে নবীজি স্পষ্ট বার্তা দিয়েছে, আল্লাহ তাকে বাদ দিয়ে পৃথিবীতে যদি কাউকে সেজদা দানের অনুমতি দিত, তামাম পৃথিবীর নারীদের বলতাম, স্ত্রীদের বলতাম, সবাই স্বামীর পায়ে সেজদা করো। মা বোন যারা এসেছেন, আশা করছি এই কাজগুলি করবেন না।
স্বামীকে খুশি রাখার জন্য যত টিপস আছে, অন্যতম টিপস হচ্ছে স্বামীর মা বাবার সাথে সুসম্পর্ক রাখবেন। আপনার মায়ের সাথে, বাবার সাথে, আপনার ভাই বোনের সাথে যে সুসম্পর্ক আছে, প্রয়োজনে স্বামীকে খুশি রাখার জন্য কালকে থেকে স্বামীর মা বাবা আত্মীয় স্বজনের সাথে ডাবল সম্পর্ক করেন। দেখবেন আপনার স্বামী আপনাকে কত ভালোবাসবে, আপনি প্রকাশ করতে পারবেন না। বলেন না কেন? আজ একশোর ভেতরে আটানব্বইটা স্ত্রী স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হবার পেছনে যত কারণ আপনি মিলান, অন্যতম কারণ ওরা ওদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজনকে যে চোখে দেখে, আপনার মা বাপ ভাই বোনকে ওই চোখে দেখে না। ওরা মনে করে বিষ। ওদের মা বাবা আত্মীয় স্বজন আসলে পুরো ফ্রিজ ফাঁকা করে খাওয়ায়, তাতে অসুবিধা নেই। আর আপনার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ আসলে তখন ফ্রিজের চাবি খুঁজে পায় না। মা বোন যারা এসেছেন, প্রত্যেকটা সন্তান চায় তার মা বাবা যেন অন্তত শেষ বয়সে তার বাড়িতে আসে। বলে না কেন? আশা করছি আপনি কালকে থেকে বৈষম্য করবেন না। আপনি যদি বৈষম্য করেন, আপনাকেও আল্লাহ কয়েকটা সন্তান দিয়েছে, শেষ বয়সে কিন্তু এই সন্তানগুলি দিয়ে আল্লাহ এটা পুরা করাবে। মা বোন যারা এসেছেন, আশা করছি এই বৈষম্য করবেন না। আপনার কাছে আপনার মা বাবা যেমন, কালকে থেকে আপনার কাছে আপনার স্বামীর মা বাবা ওই রকম হওয়া চাই। বলেন না কেন? আজ আপনাদের কারণে একশোর ভেতরে আটানব্বইটা স্বামী সন্তান আমরা আজ মা বাবার বদদোয়ার আসামি। শুধু আপনারা না, আমরা নেই। আপনারা প্রকাশ করেন, আমরা প্রকাশ করতে পারি না, কারণ প্রকাশ করলেই এদেশে আর ওয়াজ চলবে না। কথা না বলে বুঝি কি করে? আপনারা আমাদের কাছে ফতোয়া নেন, বলেন হুজুর দোয়া করেন, খুব জ্বালায় আছি। আমি কার কাছে বলবো বলেন? কেন এই কাজগুলি করেন বলেন? আপনাকে আল্লাহ কয়েকটা ছেলে মেয়ে দিয়েছে, তাদের মানুষ করতে গিয়ে আপনার কত কষ্ট হচ্ছে। আপনার স্বামীকেও তো কোনো না কোনো বাবা, কোনো কোনো না কোনো মা মানুষ করেছে, তাদের কষ্ট হয়নি? সেই মায়ের জন্য বাবার জন্য দশ টাকা বিশ টাকা পাঁচশো এক হাজার টাকা খরচ করলে আপনার মুখের দিকে তাকা যায় না। সেই আদরের মা বাবা বাড়িতে আসলে মুখের দিকে তাকা যায় না। কেন এই আচরণগুলি করেন আমার বলেন? আদর্শ রসুলের হাদিস বলছি, কোন স্ত্রী লোক যদি চায় যে তার স্বামী অঢাল সম্পদের মালিক হোক, তার সম্মান বেড়ে যাক, সে যেন রক্তের সম্পর্ক ঠিক রাখে। সুবহানাল্লাহ বলতে পারেন না? অথচ এমন বউ পেয়েছি আমরা, ও বউ না গো, একেবারে দুনিয়ায় জাহান্নাম।
বলেন না কেন? জাহান্নাম না? মা বাবা জিন্দা বাড়িতে নিয়ে আসতে পারি না। আমি বড় সন্তান, আমার মা আমার বাবা আমার কাছে থাকবে, শুধু এই সার পোকার কারণে তিন চার ভাই ভাগাভাগি করে মাসে ভাগ করে দেয়া হয়েছে। এ ভাইয়ের বাড়িতে দশ দিন, ও ভাইয়ের বাড়িতে দশ দিন, ও ভাইয়ের বাড়িতে দশ দিন। অথচ মা বাবার পেছনে কেউ যদি দশ টাকা খরচ করে, আল্লাহ তাকে দশ কোটি টাকার মালিক বানিয়ে দেবে। মা বাবার পাশে আপনি দাঁড়ান, আল্লাহ নিজেই আপনার পাশে দাঁড়াবে। অথচ এই সার পোকাদের কারণে আমরা পারি না। দুইজন মানুষ, কয়জন? মা বাবা কয়জন? দুইজন। চারজন যদি ভাই থাকে ভাগ করে না, এ ভাই কিসের ভাগাভাগি? মা বাপ দুইজনে মিলে চারজন পাঁচজন দশ জনকে যদি পারে, আপনি কেমন সন্তান? দুইজন মানুষকে আপনি আপনার পরিবারে রাখতে পারেন না। এজন্য বউ পাগলা দেওয়ারা হবেন না। সে বউ মা বাবার সাথে সুসম্পর্ক ঠিক রাখতে দেয় না, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে, অটুট রাখতে দেয় না, ওটা কখনো বউ হতে পারে না, ওটা একেবারে দুনিয়ায় জাহান্নাম। বলেন না কেন? সিদ্ধান্ত কি নেবেন সেটা আপনার ব্যাপার। ও ছাতা যদি সংসার না করে, মা বাবার পেছনে টাকা পয়সা ব্যয় করতে, মা বাবার খেদমত করতে, মুখে হাসি ফোটাতে গিয়ে ও যাক যেতে দেন। ও একজন গেলে আরো তিনজন পাবেন, কিন্তু মা বাবা আপনার থেকে যদি আলাদা হয়, চলে যায়, তামাম পৃথিবী তালাশ করলেও মা বাবা পাওয়া যাবে না। মায়ের মতো বাবার মতো আপনজন পৃথিবীতে আর কেউ আছে? সবাই জোরে বলেন তো। সবাই আপনার কাছে ধান্দা করে, স্বার্থের জন্য ভালোবাসে। শুধু মা আর বাবা আপনাকে ভালোবাসে, তাদের কোনো ধান্দা নেই, তাদের কোনো স্বার্থ নেই। স্বার্থবিহীন ভালোবাসে আল্লাহ আর মা বাবা। যাদের মা বাবা আছে, অনুরোধ করে বলছি ভাই, আপনার মা বাবা আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় পীর। মা বাবার পাশে দাঁড়ান, আল্লাহ নিচে দাঁড়াবে। মা বাবার পাশে খরচ করেন, মা বাবার সেবা করেন, আপনার সম্মান মর্যাদা আল্লাহ অনেক গুণ বাড়িয়ে দেবে। দরকার আছে তো পারবেন তো ইনশাআল্লাহ?